ভেতরটা শুনশান, স্তব্ধতায় মোড়ানো বঙ্গবন্ধুর স্মৃতিস্তম্ভ। বাইরে সুসজ্জিত অনেকে লাঠি সোঁটা নিয়ে শ্রদ্ধা জানাতে যারা এসেছেন তারাই পড়েছেন আক্রমণের মুখে। সকালে ধানমন্ডি ৩২ নম্বরের চারপাশে এমন পরিস্থিতি দেখা গেছে। কারো কারো অভিযোগ, ছিনিয়ে নেওয়া হয়েছে মোবাইল ফোন, মানিব্যাগ। মারধরের দৃশ্য ধারণ করতে গেলে বাধার মুখে পড়েছেন গণমাধ্যম কর্মীরাও। এদিকে আক্রমণের শিকার হওয়া ব্যক্তিরা জানালেন তাদের ক্ষোভের কথা।
তো ৩২ নম্বরের ওই জায়গায় লোকজন আমার হুন্ডাটা থামাইছে, থামাই জিজ্ঞেস করছে যে তুমি কই যাও? পরে আমি বলছি ডাক্তার দেখাইতে। কয় দেখি তোমার মোবাইল দেখি, তোমার মানি ব্যাগ দেখি, তোমার বাড়ি কোথায়? পরে আমি বলছি আমার বাড়ি গোপালগঞ্জ। হ্যাঁ, এই ওখান থেকে নামাইয়ে মারা শুরু করছে।
আমরা তো ওরা ফুল দেখিয়া আর ওরা আটটাই লিছে, আটটাইয়া কয় তুমি এই সেই তোমার ও শুরু করছে।
আমি ৩২ নম্বর বাসে মাত্র নামছি ৩০ সেকেন্ড হবে না, আমি নামছি, আমি আরেক বাসে উঠবো, চলে যাব। এই মুহূর্তে আমাকে ধরে বলে তুই আওয়ামী লীগ, ধরে আমাকে পিটাইছে, আমার মোবাইল নিয়ে গেছে, আমার কাছে যা টাকা পয়সা ছিল সব নিয়ে গেছে।
একজন বললো যে ভিডিও করতেছে কেন? আমি ভাইয়া বলছি, আমি ভাইয়া বুঝতে পারি নাই। এই বললা বলে তুই কার লোক, ডিলেট কর। মোবাইলটা আমার নিচে, এর মধ্যে আমাকে হুড়ুম দারুম আমাকে মাইর শুরু করে দিছে।
এলাকাটিতে আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান নিলেও তাদের তেমন কোনো তৎপরতা চোখে পড়েনি।
বঙ্গবন্ধুর ঘর যখন ভেঙে দেয়, বঙ্গবন্ধুর ঘর যখন পুড়িয়ে দেয়, বঙ্গবন্ধুর ছবি যখন পুড়িয়ে দেয়, বঙ্গবন্ধুর ভাস্কর্য যখন ফাঁসি দেওয়া হয়, তখন মনে হয় যে বাংলাদেশের গলায় ফাঁসির দড়ি ঝুলছে, তখন মনে হয় সমগ্র বাংলাদেশ জ্বলছে। আমরা সেই বাংলাদেশের মানুষ, আমরা এই ভাঙচুর, এই মুক্তিযুদ্ধের চেতনার অগ্নিকাণ্ড, এই বাংলাদেশের বুকের ভাঙচুর, অগ্নিকাণ্ড, জ্বালাও পোড়াও আগুন সন্ত্রাসের বিরুদ্ধে আমরা শোক প্রকাশ করতে এসেছি, আমরা প্রতিবাদ জানাতে এসেছি। আমরা বলতে চাই, বঙ্গবন্ধু, বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের চেতনার ক্ষেত্রে কোনো আপোষ নেই এবং যারা এই কাজটি করেছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এর সাথে যারা সম্পৃক্ত তাদের কঠিন কঠোর বিচার করতে হবে এবং জাতির কাছে জবাবদিহিতার জায়গায় আসতে হবে যে কেন ৫ তারিখে এই বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত সকল সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর ছবি, রবীন্দ্রনাথের ছবি, বেগম রোকেয়ার ছবি, জয়নুলের ছবি কেন ভাঙবে, কেন ৩২ নম্বর দাউ দাউ করে পুড়বে? আমরা এর জবাব চাই, জাতি এর জবাব চাই। আমরা শান্তিপূর্ণভাবে কালকে ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করা হয়েছে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট। আমরা এই ধানমন্ডির ৩২-এ আমরা ১৯৭৫ সালের ১৫ই আগস্ট যে হায়নারা যে তাণ্ডব করেছিল, ২০২৪-এর ৫ই আগস্ট একই তাণ্ডব হয়েছিল। আমরা এর প্রতিবাদ জানাই, বিচার চাই, ধিক্কার জানাই এবং আমরা বঙ্গবন্ধুর কাছে লজ্জিত ক্ষমা চাই। জাতির পিতার ভাস্কর্য ভেঙেছে, ছবি ভেঙেছে, সারা বাংলাদেশে আমাদের বাংলাদেশের স্বাধীনতার যত চিহ্ন ছিল সব ভেঙেছে, পুড়েছে। আমাদের সংস্কৃতির যত চিহ্ন ছিল সবকিছু ভেঙেছে। আমরা দাবি জানাতে এসেছি, আমরা এই জায়গা থেকে দাবি জানাতে এসেছি, যারা এই কাণ্ডে, এই কুকাণ্ডের সাথে জড়িত, এই ভাঙচুরের সাথে যারা জড়িত, যারা প্রত্যক্ষভাবে জড়িত, পরোক্ষভাবে জড়িত, তাদের সকলকে দায় নিতে হবে এবং কঠিন কঠোর বিচার করতে হবে। আমরা আজকে শান্তিপূর্ণভাবে শ্রদ্ধা জানিয়েছি, শোক প্রকাশ করেছি এবং এই দাবিতে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। জয় বাংলা।